নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন, আপনারা বক্তব্য বুঝতে পেরেছেন। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আজকের এই প্রোগ্রামে আমরা একটা সুখবর পেয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা ধানের শীষ নমিনেশন পেয়েছেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে আপনারা বিজয় করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সভা শেরপুর জেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শহর বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, আমি থানা বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, অন্যান্য সকল অঙ্গ দলকে ধন্যবাদ জানাচ্ছি, শহর যুব দল ধন্যবাদ জানাচ্ছি, থানা যুব দলকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা যুব দলের সকল পর্যায়ের নেতাবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অক্লান্ত পরিশ্রমে, আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে এই প্রোগ্রাম আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য জেলা যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে যারা আমাদের অনেক নেতৃবৃন্দের সহধর্মিণী আমাদের মাঝে এসেছে, যারা আমাদের এই প্রোগ্রামকে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন, আমরা জেলা যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আশা করি আমাদের প্রথম অধিবেশন আমরা শেষ করছি, আলোচনা সভা অল্প কিছুক্ষণের মধ্যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা ধৈর্য সহকারে আপনারা ধৈর্য সহকারে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানটা উপভোগ করবেন। এই বলে আমি আর বেশি কথা না বাড়াই। সর্বশেষ একটি কথা, আমরা আমার প্রারম্ভিক বক্তব্যে আমি বলেছি, আমরা যদি উন্নয়ন করতে চাই তাহলে আমাদের সদর এমপি লাগবে। আমরা যদি মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, রেল লাইন, হিমাগার সহ আমরা বিভিন্নভাবে যদি উন্নয়ন করতে চাই তাহলে আমাদের ধানের শীষ প্রার্থীকে অবশ্যই বিজয় করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমরা বিএনপি এই সদর আসনে আমরা এমপি পাই না। আমাদের সামনে একটা আমাদের সুবর্ণ সুযোগ, আমাদের এমন একজন প্রার্থীকে ধানের শীষ নমিনেশন দেওয়া হয়েছে যে প্রার্থীর মধ্যে কোনো কাদাকি নাই, কোনো কালিমা নাই, একজন নিষ্পাপ ছোট্ট একটি মেয়েকে আমাদের প্রিয় নেতা আলহাজ হযরত আলী ভাইয়ের সুযোগ্য আদরের কন্যাকে, আপনারা জানেন যে দুঃসময়ে আঠারো সালে অনেকে নির্বাচন করতে চায়নি, সেই সময় সে সময় আমাদের প্রিয় নেতা আলহাজ হযরত আলী ভাই তার আদরের কন্যাকে বিপদের মুখে এই শেরপুর সদর আসনে ঠেলে দিয়েছিলেন। বিপদের মুখে হযরত ভাই জেলে থাকা অবস্থায় এই শেরপুরের শেরপুরের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন আমাদের এই ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। হযরত ভাই জেলে থাকা অবস্থায় আপনারা আমার পাশে ছিলেন। এখন আমাদের তো অনেকটা ভালো সময়, আশা করি আমাদের সুন্দর এবং ফেয়ার একটা নির্বাচন হবে। আপনাদের ভোটে, আমাদের ভোটে, আমাদের সার্বিক সহযোগিতায় আমাদের প্রিয়াঙ্কা আগামী দিনে এমপি হবে। আমরা আশা করি আমরা যদি এমপি বানাতে পারি, আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক।